সবাই বলে মানুষটা যতই খারাপ হোক মৃত্যুর পর ভালো হয়ে যায়, কিন্তু আমি বলবো না, মৃত্যুর আগেই কিছু সংকেত পাওয়া যায়। আপনার প্রিয়জন চলে যাওয়ার ঠিক আগে কয়েকটা সিগন্যাল দেখলে আপনি বুঝতে পারবেন তিনি আর থাকবেন না। প্রথম সংকেত একদম সহজ করে বলবো, প্রথম সংকেত হচ্ছে যে পরিবর্তন তার মধ্যে। লোকটা সারা জীবন অন্যের ক্ষতি করেছে, গালিগালাজ করেছে, খোঁচা দেওয়া কথা বলেছে, দেখছেন হঠাৎ করে সাধু চৈতন্য হয়ে গেছে, হঠাৎ করে তার মধ্যে একটা আকস্মিক পরিবর্তন, কি আশ্চর্য, দিন কমে আসছে। বা খুব ভালো মানুষ হঠাৎ করে গালিগালাজ করছে, খিটখিটে হয়ে গেছে অতিরিক্ত। এই পরিবর্তন, এই আচরণ পরিবর্তনটা প্রথম আপনি দেখবেন, এটা হচ্ছে চলে যাওয়ার লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, ক্ষুধা বৃদ্ধি পায়। মৃত্যুর কিছুদিন আগে দেখবেন মানুষের খিদে, আমাদের ভেতরে যে সহজাত লোভ, কাম ক্রোধ লোভ এগুলো আছে, এগুলো একটু একটু বাড়ে। তা এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ। আর তৃতীয় লক্ষণ যে দেখবেন রাত্রিবেলা স্বপ্ন দেখা, আমরা বলি দুশ্চিন্তাগ্রস্ত হয় না, সে স্বপ্নে এমন কিছু দেখে, এই যে পূর্বপুরুষকে স্বপ্নে দেখা, মৃত মানুষকে স্বপ্নে দেখা খারাপ সবাই বলেন, কিন্তু আসলে ব্যাপারটা এরকম, সেই পূর্বপূর্বগুলো দেখতে পায় বা মৃত মানুষদের দেখতে পায়। আসলে তার মন এই যে একটা অ্যাট্রাকশন, একটা টান সে অনুভব করে এবং বাস্তবিক জিনিসগুলোর প্রতি আকর্ষণ বেড়ে যায়, সংসারকে আরো বেশি আঁকড়াতে চায়, আঁকড়াতে চায়, ভেতরে ভেতরে, বাইরে প্রকাশ না করলেও এগুলো হচ্ছে সমস্ত স্বাভাবিকভাবে মৃত্যু। যারা আত্মহত্যা করে তারা এর মধ্যে আসবে না, আকস্মিকভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে যাদের তারা আসছে না, কিন্তু স্বাভাবিকভাবে রোগগ্রস্ত হয়ে বা স্বাভাবিক মৃত্যু যেগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলো আপনারা দেখতে পাবেন। এই তিনটে লক্ষণ প্রকাশিত হবেই মানুষ চলে যাওয়ার আগে। আর কি হয়, চলে যাওয়ার যখন চলে যায় মানুষ, যখন চলে যায় তখন চোখ দুটো স্থির হয়ে যায়। মানুষ মৃত্যুর পরও কিন্তু চোখ কিছুক্ষণ বেঁচে থাকে, তখন সে একটা একটা করে ফ্ল্যাশব্যাকে দেখতে থাকে। ওই জন্য মৃত্যুর সময় অনেকে দেখবেন চোখ দিয়ে জল। আমি খুব সম্প্রতি আমার প্রিয়জনকে হারালাম, আমি দেখেছি, তখন সে বুঝতে পারে চলে যাচ্ছে, আর সময় নেই, নিজের ভুলগুলো দেখতে পায়, কিন্তু আর কিচ্ছু করার নেই। বলে যেতে নাই দিব, তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়। জীবনে চিরসত্য। আসুন স্বীকার করি, দুঃখ নয়, প্রিয়জন যিনি চলে গিয়েছেন তিনি যেখানে থাকুন শান্তিতে থাকুন, এই প্রার্থনায় চলি আমরা। ভালো থাকবেন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।